আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বর্ষার মৌসুমে অনেক সুন্দর একটি জায়গা। জায়গাটি হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়নের মধ্যে পড়ছে, গোলডাঙ্গির ব্রিজ নামে পরিচিতি। এই জায়গাটা খুবই সুন্দর বর্ষার মৌসুমে। এখানে হচ্ছে পদ্মা নদীর পানি ডাইরেক্ট দেখা যাচ্ছে এখান থেকে। এটা হচ্ছে পদ্মা নদীর মোহনা, ওই পারে হচ্ছে ওইটা হচ্ছে পদ্মা নদীর মেইন আসলে যে নদী ওইটা। জায়গাটা খুবই সুন্দর বর্ষার মৌসুমে, এখানে আসলে খুবই ভালো লাগে। দেখেন এটা হচ্ছে ব্রিজ, পুরা ব্রিজটা আমি একটু দেখাই। এটা হচ্ছে পুরা ব্রিজ, আর এইখানেই হচ্ছে পদ্মা নদীর পানি নিচ দিয়ে গেছে, ব্রিজের নিচ দিয়ে। এই যে দেখেন সরাসরি হচ্ছে এখানে হচ্ছে ধনচা ক্ষেত আছে, ফসলের মাঠ, পাশাপাশি হচ্ছে বর্ষার পানি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর, তার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা হচ্ছে গোলডাঙ্গির ব্রিজ। এখানে বর্ষার মৌসুমে ঘুরতে আসলে আপনি বর্ষার যে সৌন্দর্য ওইটা দেখতে পাবেন পুরোপুরি। এই জায়গাটাতে সবাই ঘুরতে আসবেন ইনশাল্লাহ, সবারই ভালো লাগবে। খুবই সুন্দর একটি জায়গা বর্ষার মৌসুম। ভাই এই জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ ভাই,
ঘুরতে আসছেন, ভালো লাগতেছে না এই জায়গায়?
হ্যাঁ ভালো লাগছে।
আপনারা কোথায় থেকে আসছেন?
আসছি ভাই আমরা মমিনঘাটে।
মমিন হাট।
মমিন খান হাট থেকে। আপনার নাম? শাহিন। আর আপনার নাম?
আমিন।
আমিন। আমাদের পার্শ্ববর্তী এলাকা চরমাধবদী ইউনিয়ন থেকে দুইটা ভাই ঘুরতে আসছে, মমিন আর হচ্ছে আমিন আর হচ্ছে শাহিন।
মমিন না, আমিন।
হ্যাঁ, দুই ভাই এখানে ঘুরতে আসছে, আরো অনেক মানুষ ঘুরতে আসছে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে সরাসরি দেখাই এখানকার সৌন্দর্যটা। এটা হচ্ছে মূলত গোলডাঙ্গির যে ব্রিজটা আছে, এই ব্রিজটা বর্ষার মৌসুমে খুবই সুন্দর একটি জায়গা। এই নিচ দিয়ে হচ্ছে আপনার বর্ষার পানি ঢুকছে। এটা হচ্ছে ব্রিজের উপর থেকে দেখা যাচ্ছে, মানে ব্রিজের উপরে দাঁড়াইলে ক্যামেরা ধরলে পুরা ভিউটা চলে আসে, বর্ষার যে ভিউটা। ওইখানে একটা নৌকা আছে, এই এই নৌকা দিয়ে ঘোরা যায় বর্ষার মৌসুমে। ওইদিকে হচ্ছে চর থেকে ওই যে ঘাস কেটে নিয়ে আসলো যারা আসলে গরু ছাগল লালন পালন করে। পাশাপাশি এইদিকে হচ্ছে কৃষি আবাদি জমি আছে, আর ওইদিকে হচ্ছে আবার মাছের পোনা ধরার জাল পাতা আছে, এইদিকে আবার জেলেদের নৌকা আছে দুইটা। আর জায়গাটা খুবই সুন্দর। এখানে আবার একটা মসজিদ আছে, খুবই সুন্দর চমৎকার একটি মসজিদ। এইখানে হচ্ছে আরেকজন ভাই হচ্ছে ঝালমুড়ি বিক্রি করতেছে ব্রিজের উপরে, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আল্লাহ রাখেছে।
এইখানে কি প্রতিদিন আপনি ঝালমুড়ি বিক্রি করেন?
হ্যাঁ, এখানে বিকালে পারলে প্রতিদিন এখানে এসে খারাপ
এখানে আসেন। আসলে এখানে নির্দিষ্ট কোনো দোকান না থাকায় উনি হচ্ছে এখানে বিক্রি করে। আহ বেচাকিনি মোটামুটি ভালোই হয়, ফুরিয়ে যায়।
মোটামুটি হয়, ফুরিয়ে যায়।
হ্যাঁ, যাক, অনেক সুন্দর একটি জায়গা। এখানে হচ্ছে উনি প্রতিদিন এসে বিকেল টাইমে ঝালমুড়ি বিক্রি করেন। হ্যাঁ, এই জায়গাটা আপনার কাছে কেমন লাগে একজন ঝালমুড়ি বিক্রেতা হিসেবে বলেন তো?
হ্যাঁ, বিকাল টাইম লোকজন এখানে এখানে ধরেন তো অনেক অনেক সময় অনেক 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 লোকজন এখানে দেখাশোনা আসে, বেড়ায় টেড়ায়, ভালোই লাগে,
ভালোই লাগে। আপনার কাছে কেমন লাগে?
আমাকে সুন্দর লাগে, ওই জন্য তো এখানে আসি বেশি।
ও আচ্ছা আচ্ছা। বর্ষার মৌসুমে জায়গাটা কিন্তু খুবই চমৎকার।
আরো আরো বেশি যখন বেশি পানি হয় তখন আরো লোকজন আমরা
এখানে আরো লোকজন হওয়া উচিত, কারণ এত সুন্দর একটি জায়গা আছে ফরিদপুরের মধ্যে, জানলে আপনারা আরো আগে এখানে ঘুরতে আসতেন, তাই না?
হুম, অবশ্যই।
ঝালমুড়ি আর ফুচকা বিক্রি করতেছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
একটা সাইকেলের উপরে করে হচ্ছে ঝালমুড়ি এবং ফুচকা বিক্রি করতেছে।
প্রায় শেষ, বেচা কিনা প্রায় শেষ।
পড়াই শেষ, অনেকগুলা ফুরাই গেছে, হ্যাঁ?
হুম, এত ছিল, এত ছিল, এত ছিল।
অনেক উঁচা করে নিয়ে আসছিলেন, হ্যাঁ?
হ্যাঁ,
তাহলে তো মোটামুটি ভালোই ফুরায় এখানে। তো ভালো থাকবেন। আপনার নাম?
ইনশাল্লাহ। সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ হোসেন। বাসা কোথায় আপনার?
আমার দেশ হলো পাবনা, এখানে বাসা নিয়ে থাকি ফরিদপুরে, এই ঘাটে ঘাটে।
পাবনা। এখান থাকেন কোথায়? ফরিদপুরে ঘাটে, সেনবি ঘাটে থাকেন, বাসা নিয়ে থাকেন, পাশাপাশি ঝালমুড়ি ফুচকা এগুলো বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, ফুচকা এগুলি বেশি,
কেমন হয় মোটামুটি বেচা কিনি?
তা হাজার দুয়েক উপরে বেশি, কমও বেশি,
দুই হাজার টাকা বেচা কিনি হইলে মোটামুটি এক হাজার টাকা থাকে, আটশো নয় টাকা।
আটশো নয়শো টাকা থাকে।
তা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছেন। এইটা হচ্ছে গোলডাঙ্গির প্রধান সড়ক দিয়ে যে হচ্ছে আপনার অটো যাচ্ছে, এখান দিয়ে হচ্ছে মানুষ গোলডাঙ্গির মানে নর্থ চিনালী ইউনিয়নের কয়েকটা ওয়ার্ডের মানুষের যাতায়াত এই এই সড়ক দিয়ে। ব্রিজটা অনেক সুন্দর, আকাশের ওয়েদারটা হচ্ছে মেঘলাটে, খুবই চমৎকার একটা ভিউ। আর সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই শেষ করছি।